TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 জুন মঙ্গলবার, আমি বর্তমানে শিলচর হসপিটাল রোডে আছি। আজকে আমরা শিলচর হসপিটাল রোডের অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর হসপিটাল রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হসপিটাল রোডের বিশাল জায়গা জুড়ে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে এবং তা থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে। মানুষকে অনেক কষ্ট করে এইসব জায়গা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি শিলচর হসপিটাল রোডে। শিলচর হসপিটাল রোডের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন হাজার হাজার মানুষকে এই জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হয়, তাই এত গুরুত্বপূর্ণ জায়গার এইরকম বেহাল দুর্দশা, এটা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি সমগ্র ভারতবর্ষে স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছেন, কিন্তু হসপিটাল রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এইরকম অস্বচ্ছ পরিবেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বিশাল পরিমাণে ময়লা আবর্জনা দেখতে পাচ্ছেন। শিলচর হসপিটাল রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় এইভাবে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে এবং তা পরিষ্কার করা হচ্ছে না, এটা একটা কল্পনার বাইরে। এই বিশাল পরিমাণে ময়লা আবর্জনা থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, আর এই পচা দুর্গন্ধ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের ভিতরে প্রবেশ করে নানান ধরনের অসুখ বিসুখের সৃষ্টি করতে পারে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার ভাবলাম যে আজকে আমি শিলচর হসপিটাল রোডে যাব এবং শিলচর হসপিটাল রোডের এইসব অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হসপিটাল রোডে অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 জুন মঙ্গলবার আমি শিলচর হসপিটাল রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হসপিটাল রোডের অস্বচ্ছ পরিবেশের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি শিলচর হসপিটাল রোডে বিশাল জায়গা জুড়ে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে এবং তা থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে। মানুষকে অনেক কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।